অন্য সাইড হলে ব্যথা বেশি করছে।
ডান সাইডে ব্যথা করছে, বুঝতে পারছিস? ডান সাইডে কিন কিন করে ব্যথা হচ্ছে। জল খাবি সময় মতন, জল খাবি, জল খাস না।
যখন ব্যথা করছে মনে হচ্ছে গলা টিপে ধরছে।
বাবা
বাবা
বলছি তো ঠান্ডা লাগছে।
রক্ষা কবচ করে দিয়েছিস?
না এখন করিনি তো, এইবার করে দেবো আমি, এনাদের ছেড়ে দিয়ে তারপর এখানে করবো।
রক্ষা কবচ দিয়ে ধারণ করে রাতের মধ্যে ঠিক হয়ে যাবে। লবণ চিনি জল কবার খেয়েছ?
হ্যাঁ,
এটি লবণ চিনি জল খাওয়া,
হ্যাঁ, লবণ জল।
ওই জলই খাইয়েছি।
শেষ হয়ে গেছে। ওই জলে খাইয়েছি।
ওই পাকাম হচ্ছে বলেছি না, 2 মিনিট অন্তরে যতক্ষণ খেতে যাবে এক গাল করে হলেও দিবে।
ওই জল খাইয়েছে।
ওই জল শেষ হয়ে গেছে,
না
ওই জলই খাইয়েছি তো, লবণ চিনির জল।
ওই জলে খাইয়েছি।
হ্যাঁ, কতক্ষণ এখন নেই?
না, এখন নেই, শেষ হয়ে গেছে।
না, এখন আর নেই, শেষ হয়ে গেছে।
বলবে তো আমার, এখানে তো সব রয়েছে তো
অল্পটা আছে মনে হয়, অল্পটা আছে মনে হয়।
মানে প্লেন জল খাওয়াইনি, শুধু ওই জলই
আছে।
প্লেন জল
খাইয়েছি।
ঠিক আছে, হয়েছে 10 15 20 বার, 10 15 বার হয়েছে।
খাইনি, ওই জলেই খাইয়েছি,
যখন খেতে চায়
ওই জলেই খাইয়েছি।
শুধু ওকে একবার করে খাইয়েছি।
তখন খাওয়াতে
যখনই খেতে চাইবে তখনই খাওয়াতে হবে।
যখনই জল খেতে যাবে তখনই জলটাই খাওয়াতে হবে।
এখন ওর খিদে লাগছে,
খিদে লাগছে রে বলছে মা,
লাগছে, খেতে পারছি না,
সবই খেতে পারবি,
খেতে পারবে।
তিতো লাগছে একদম।
শরীর দুর্বলের থেকে জ্বর জ্বর মতন ভাব, তার জন্যেই
পেটে যাচ্ছে না কিছু।
পেটে কিছু খাচ্ছে না।
পাচ্ছে না।
হুম
এখন পেটে কিছু নেই, খিদে পাচ্ছে, খেতে দিতে হবে, খেতে পারবে।
হুম
নিজে থেকে একটু অবজ্ঞান না আসবে।
হুম
জোর জবরদস্তি করে না খেলে উঠে যায় যাবে।
তো
জোর জবরদস্তি করে খাওয়াতে হবে আর নিজে খেতে হবে। যে খেতে ইচ্ছা করছে না তা বললে হবে না। পেটে বল না থাকলে কর্মটা করবে কি করে? আর সেই জন আসার জন্য চেষ্টায় আছে, বুঝতে পেরেছিস?
বুঝতে পেরেছি।
বাদী হবি না।
বাবার সঙ্গে কথা বল, কথা বল, চুপ করে থাকিস না, কথা বল।
বুঝতে পারছো কি বলেছে
বুঝতে পেরেছি।
এ বাবা, সকালে যা দেখেছিলিস তার থেকে কম আছে।
বাবা? হ্যাঁ, কম আছে, কমাচ্ছি তো,
যখন নিয়ে এসেছিলে বাবু তখন তো আর ভালো আছে তো।
শুধু মাথায় যন্ত্রণা।
মাথা যন্ত্রণা কমে যাবে।
শরীর দুর্বলের থেকে মাথা যন্ত্রণা হচ্ছে বেশি।
আগেতে মাথা যন্ত্রণা কম আছে বললে হবে।
কমে গেছে। আর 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 পেটে বল থাকলে মাথা যন্ত্রণা কমে যায়।
বোঝা যাচ্ছে একটু কম আছে। ঘরে গিয়ে শুনলে আবার ব্যথা করছে, খুব ব্যথা হচ্ছে।
এখন শুলে হবে না, হাঁটতে হবে।
বসতে পারছি না শরীরে।
খিদে আসবে, খেতে হবে। যখন খিদে পাবে তখন খেতে হবে।
বমিটা জোরে বল।
ওই তো বেবি কি
বমি বমি।
একটু কিছু খেলে গা গুলিয়ে
ওই তো বলছে খেতে হবে, বমি খেতে ওই তো।
পেটে খেতে খেতে পারছি না একটু।
সবই খেতে পারবি। এখন খাওয়া, এ খেতে খাবা, খেতে
হ্যাঁ,
অন্য কিছু খেতে, ভারী কিছু খেতে দে,
ভাত
দে গালে তুলে খাওয়া।
দে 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 দে। লবণ চিনি দিয়ে শুধু ভাত, কিছু দিতে হবে না ওর সাথে। হ্যাঁ,
জল খাবো।
জল নিস, জল।
পেটে বল না থাকলে আরও বেশি দুর্বল করে আনবে। বুঝতে পারি যে
হ্যাঁ, দাদা ওই বিষয়টা। হুম, হুম। ও এর সঙ্গে যারা চারজন ছিল ওদের কি অবস্থা?
চার্জার আছে তো।
ওটা কী করবো
চাল ওকে রক্ষা কবচ
ঘরের ভিতরে
ওই তো বাবু জল
দিতে হবে, তারপর চান দিতে হবে, আমাদের দেরি আছে।
এখন? শুধু রক্ষা কবচ দিয়ে রাখবো?
হ্যাঁ, 3 দিন রক্ষা কবচ থাকবে,
আচ্ছা
তো 3 দিনের মাথায় চান দিতে হবে।
আচ্ছা।
তখন চান করার আগে রক্ষা কবচ খুলে দিতে হবে।
হুম। হ্যাঁ, আর ওই গাছ তুলতে হবে নাকি?
ওই যে বলছে না, এখন খারাপ স্বপ্ন দেখতে হচ্ছে, এটা দেখবে না।
হ্যাঁ
স্বপ্ন দেখি কিছু মনে রাখতে পারি না।
সব সময় মাথায় হাত বোলায় না,
হ্যাঁ
মাথা যন্ত্রণা করে তখন মাথা।
হ্যাঁ, ওই জন্য ঘন ঘন মাথায় হাতগুলো, আর তখন সব ভুলে যায়। মাথা যন্ত্রণা করে, মাথায় হাত দেয়। আর ওই চারজন কী করবো? চলে যাবে?
তার জন্য আটকেই রাখ।
লেবু দেবো?
লবণ চিনি করে খাওয়াতে হবে না,
গোদাবরী সন্ধ্যা কিছু বেঁধে রাখতে বলবো?
হ্যাঁ,
ঠিক আছে, বলেছি।
ও পীর সাহেব এসে বসে তো।
সাহেব।
ঠান্ডা লাগছে।
ঠান্ডা
ঠান্ডা লাগবে তো, ছেড়ে যাচ্ছে তাই। শুয়ে থাকলে হবে না, চোখ বন্ধ করে থাকলে হবে না, এখন হাঁটাচলা করতে হবে কারো ধরে নিয়ে।
হাঁটতে পারছি না।
নিজের শরীর দুর্বল করে আনলে হবে না, যে আসবে তাকে আসতে দিতে হবে।
বললি তো পারবি না।
বেঁধে রেখেছি বা
যেরকম পাবে সেরকম খাবে। আর বাবু ভাত
ওই এখন বাঁধা থাকবে?
ওই রাস্তার ধারে কী গাছ আছে ওখানে বাঁধা,
আচ্ছা, ও ওরম বাঁধা থাকবে এখনো?
ওই জামের পাতার মতো পাতা ওই গাছে বাঁধা।
হ্যাঁ, না,
জামের পাতার মতন পাতা, জিউলি গাছ আছে আমাদের ঘরের সামনে,
জিউলি গাছ,
ওরা একটা একটু বড়
ওর থেকে বড় লম্বু গাছ।
লম্বু গাছ তো সে ওই ওই সেই গোবর গাছের ধারে আছে।
রাস্তার কোলে জাম গাছের মতো পাতা।
হ্যাঁ, রাস্তার করে না, ইয়ে গাছ, ওই যে মেহগুনি, মেহগুনি গাছ, জাম গাছের মতো পাতা, মেহগুনি গাছ, ওপারে মেহগুনি গাছ, ঠিক বলছে রাস্তার করে।
হুম।
ও এখন ওর বাঁধায় থাকবে ওখানে?
তা তিন
ঠিক আছে।
তারপরে বলে দেবো।
হুম, কি নাম
মহিমুল্লা ওই টাকা 1 টাকা আলী হোসেন মোল্লা,
আলী হোসেন।
বা ওই কোন বাড়ি কোথায়?
বসিরহাট সোলাদানা।
ও বসিরহাট সোলাদানায় ওই আলী হোসেন মোল্লার কত 17,000 টাকা মনে হয় কেউ নিয়ে নিয়েছে, 19,000 টাকা।
গোপালবাড়ি। 19,000।
ওটা ফেরত পাওয়া যেতে পারে?
যে নেয় সে ফেরত দেওয়ার জন্য চেষ্টায় থাকে,
আচ্ছা ঠিক আছে। ওই ওর সঙ্গে,
যে আসা যাওয়া করতো সে নিয়েছে।
হ্যাঁ, ওর পাশে ছিল বসে, একটু সরে গেছে, সেই মুহূর্তে আউট হয়ে গেছে।
অনেক সময় তো তাই করে
এখন সময় রাত 8টা 45।
অনেকক্ষণ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ফোন এসেছিলো, উঠে গেছে ওই মুহূর্তে মোটামুটি। বলে যে ওরা মানছে না, এর উপায় কী আছে?
এক থোকাই ছিল, সেই থোকা ধরে নিয়ে গেছে।
হুম, লোকের দেওয়ার জন্য রেখেছিল। ভাটা লেবারদের কাজের।
চলাফেরা করবে, চোখ ফালুক ফুলুক করবে। যে চুরি করে তার চোখ দেখলে বুঝলে দেবো। লুঙ্গি পরা ছিল, লুঙ্গি তো নাকি ওটা অন্ধকারের ভিতরে নিয়ে যা।
গা হালকা হয়েছে?
হুম। হুম।
গা হালকা হয়েছে?
মাথা ভার হয়ে আছে, বেশি কানটা। হুম। হুম। তো ঝরঝর শব্দ হচ্ছে। হুম। বুঝতে পারছি না। হুম।
কিছু খাবি নি, এবার হাঁটাবি,
হুম।
শরীর হালকা হয়ে যাবে।
হুম।
এ বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
তা ওই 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 যে আচার্য সাহেব আর কিছু পাঠিয়েছে?
হুম।
না
ওগুলো এখন বাঁধা থাকবে?
বলো
আচ্ছা,
হুম।
ও আর কোনো সমস্যা ইয়ে করবে?
হুম।
এরা মনের ইয়ে বলছে না।
আচ্ছা, ওই ওই দুপুরবেলা যারা এসেছিলো ওরা তো খবর দিয়েছে মনে হয় গিয়ে।
হুম। হুম। বাবা।
ওরা যে পড়াশোনা করে ওটা শিখেছে,
হ্যাঁ
হুম।
আর এটা হচ্ছে উপর থেকে এসছে। এবার বুঝে নেয়,
হ্যাঁ।
পারবে না, নত শিখা করবে। বুঝতে পেরেছি?
হুম হুম।
হুম।
তুমি ধরছো না?
তুমি তোমার কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
এবার মাথা যন্ত্রণা কমেছে তো, মাথা ধরে বসে থাকলে হবে না।
কথা বল, বাবার সাথে কথা বল, চুপ করে থাকিস না।
দুটো খাইয়ে দাও।
ও বলছে এখন খাওয়াবো,
হ্যাঁ খাইয়ে দাও, বা খাওয়া,
ওইদিকে
খাওয়াতে বলেছি তো।
হ্যাঁ খাওয়া,
ও গন্ডি বাইরে
ঠিক আছে, ঢোকো, ভিতরে ঢোকো।
ভিতরে ঢোকো,
বসতে পারছি না বাবা।
হ্যাঁ, ও হাঁটতে হবে না, চিবো, অল্প করে চিবো। জল নেই কেন ওতে? শুকনো খেতে পারে নাকি? খেতে নিয়ে আর হাঁটো, এই রাস্তায় নিয়ে যাও, হাঁটতে নিয়ে যাও।
এরকম হাঁটা, ধরে ধরে হাঁটা।
হ্যাঁ, মাথা যন্ত্রণা কমেছে,
কমেছে,
সেটাই তো বলছে।
এখন কমলো।
তো সময় তো দিতে হয় না, কি দিতে হয় না?
মাকে বল, বাবাকে বল।
মাথা চেপে দিয়েছে তো।
হ্যাঁ, মাথায় মাথায় চেপে দিয়েছিল,
হ্যাঁ,
থাপড়েছিল।
কি সমস্যা আছে
এগুলো ব্যথা বাবা, এগুলো খুব ব্যথা।
শুধু শুয়েছিল না, শুয়েছিল,
সেরে যাবে, সেরে যাবে।
সবসময় শুয়ে শুয়ে ব্যথাটা হচ্ছে, মাজা পিঠ সব ব্যথা।
শুয়ে শুয়ে ব্যথাটা ইয়ে।
বাস্তুর সমস্যা আছে তো, ঠিক করতে হবে।
সাইলেন্ট করতে কি রে?
হ্যাঁ, বা বাস্তুর সমস্যা আছে তো,
বাবাকে বলো, বলো।
আচ্ছা, বা একটু সমস্যা, চান করানো, পেটে ওষুধ।
পেটে ওষুধ আছে, পেটে ওষুধ না তুললে এখন ওখানে বলবে, সব বলবে, এখন বেরিয়ে যাচ্ছে সব। পেটে ওষুধ না তোলা পর্যন্ত সমস্যা আছে, দুর্বল মা বলে দিয়েছিল।
পাশে খুব আজ ডান ডান সব খেয়ে নে।
বাবার নাম করে খা।
বেশি খেতে হবে না, অল্প খাও, আবার কিছুক্ষণ পরে আবার খাও।
হ্যাঁ, পরে পরে আবার খাবো।
কি ঘি দেবা, ঘি খাবে, ছেড়ে গেছে,
ছেড়ে গেছে বলে বাবা গায়ে গেছে তো একদম।
ঠকা টাকা একসাথে নিয়েছে অনেক টাকা।
কি জল খাবে?
শরীর হালকা হয়ে গেছে, বললে হবে বাবা?
হালকা হয়ে গেছে তো?
ওরা অনেকক্ষণ তো ফলো করছিল, যে ও সরে গেলে টাকাটা নেবে, বুঝলে? এইভাবে ও
বাবা ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোর্ট বলেছে।
বুঝতে পেরেছো?
কি হয়েছে?
ওর পরিণতি কি আছে উনি বলে জিজ্ঞাসা করেছে, বুঝতে পেরেছো?
কমজোর জন্য গা মাথা
উনি জিজ্ঞাসা করেছে, এখন আরেকজনা দেখছে, তারপরে কি হবে বলে দেবে।
হ্যাঁ, শরীর কমজোরির জন্যই মা তারা মাথা চলছে।
ঠিক আছে, এখন আছি এই জায়গায়,
ডাক্তারের ওষুধগুলোই খাওয়া চলবে, কিচ্ছু খেতে হবে না,
রেখে দাও, পরে কথা বলো।
আমি একটু পরে ফোন করছি তোমার, বুঝতে পেরেছো?
ডাক্তার কাছে ফিরিয়ে দিবি, নেবে কিনা দেখ।
টাকাটা তো ফিরবেই ওষুধ।
কোনো ওষুধ খেতে হবে না। আরে রোগ নয় তো, তুমি রোগ ওষুধ খাই কী করবে
বাবা সব ঠিক করে দেবে। বাবা এসে যখন বাবা সব ঠিক করে দেবে।
এ বাবা ঠিকঠাক সব পালন করেছিস?
বাবা? হ্যাঁ,
জল খাবে?
এখানে করে খাবার
ওই তো জল রেডি করেছি।
জল সব রকম জল জোগাড় করেছে।
হ্যাঁ, সব রকম জল রেডি জোগাড়ও করেছি, আছেও, আর সব রেডি করে দিচ্ছি। 21টা ফুল সরষে দিয়েছি, আর কোনো গন্ডি কাটা হয়নি, আর সোনার উপর দিয়েছি,
খাবো না।
আর খাবে না?
কলা নিয়েছি।
খাবে না। গাগুলো আছে?
খেতে বল, খেতে বল,
আর খেতে হবে না, খেতে হবে না।
খাবো না, আমি একটু পরে খাবো।
খেতে ইচ্ছে করছে না, খাবো না করলে হবে না।
পরে খাবে বলছে।
জল দাও, জল দাও, জল দাও।
ঠিক আছে।
ও আর খাবে না?
দুপুর খা কাজ
পরে আবার পরে মনে করবি কিছু একটা ভুল করেছিস,
জল দাও, জল দাও,
হ্যাঁ,
কিছু একটা ভুল করেছিস, পরে মনে করবি।
সবসময় তো এটা হয়, এত কথা কত কথা মনে রাখবে।
আর আসছে, আর খাবে না।
আস্তে
জল দাও, জল দাও।
খাওয়ার পরে হেঁচকি পাচ্ছে।
চান করানোর পরে গন্ডির ভিতরে ও তাবিজ পরিয়ে বাঁ পা পিছিয়ে ডান পা আগিয়ে দিয়ে তারপরে গন্ডি থেকে বের করবে তো?
তার আগে কলা কাটবি না, কেটে মাথার উপর দিয়ে ইয়ে করবে না, সব
তার আগে কলাটা কাটবো। হ্যাঁ, তার মাথার উপর দিয়ে ত্রিশূল মেরে, এই তীর মেরে তারপরে গন্ডি থেকে বের করে দেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পিছনে ফিরে তাকাবে না।
হ্যাঁ,
তুলে নিয়ে একটু হাঁটাতে বলো।
দিয়ে বলে আগে
ডাক্তার বাবা বলতে
হ্যাঁ
গন্ডির ভিতরে বসাবি,
হ্যাঁ
এদিকে ওই ভাতটা চাপা দাও, খানা ফানা কিছু
গন্ডি কাটবি আবার
হ্যাঁ।
নেই, তারা চাপা দাও, পরে ভাত খাবে।
কেটে নিয়ে আবার চান করাবি,
হুম
জলে ছিটে মারবি, চান করাবি।
হুম
চান করানো হয়ে গেলে
হুম
গলাটা কাটবি, তিনটা মারবি, বাঁ পা পেছাবে, ডান পা পেছাবে, সামনের দিকে এগোবে।
হুম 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 হুম।
বুঝতে পেরেছিস?
ওই তখনই তাবিজটা পরিয়ে দেবো।
এবার জামাটা ছাড়বে তো
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। গন্ডির ভিতরেই তো জামা ছাড়বে।
হ্যাঁ,
আচ্ছা,
ওইটা পাতে মারাবে।
ওই জামাটা ঠিক আছে।
হ্যাঁ, আগে জামাটা পরবে,
হুম
তোমার কাছে যদি জামা থাকে জামা পরবে,
হুম
পরানোর পরে
হুম,
তখন
ঠিক আছে।
পাকে।
মানে দুবার গন্ডি কাটতে হবে, এখন গিয়ে পর গন্ডি কেটে দেবো।
এখন তো ওটা অন্য এ গন্ডি, ও তো ভিতরে বসবে, আবার গন্ডি না কাটলে তো ওখান থেকে যখন পার হয়ে যাবে তখন কাটা পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম।
বুঝতে পেরেছিস?
একবার ত্রিশূল দিয়ে কাটবো, একবার কাস্তে দিয়ে কাটবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
রাত্রে ত্রিশুলেতে নেমন্তন্ন করতে হয়েছে না,
হ্যাঁ করেছি।
কাটতে হবে না।
হুম,
এটা সকালে নেমন্তন্ন করা দরকার ছিল।
হ্যাঁ এটাই ভুল।
চলে যাচ্ছি।
ঠিক আছে।
ভিতরে এটা কি?
বাহ, আস্তে করে বসে,
হ্যালো, বলছি ওই মহিলাটা।
আস্তে করে, হ্যাঁ আস্তে করে হাঁটাবে। এটা হয়ে গেলেই ইয়ে করতে হবে। হ্যাঁ।
উঠে।